প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, চব্বিশের চেতনার ব্যবসা যে হারে শুরু হয়েছে, মনে হচ্ছে তাদের চাকরি, বাড়ি, গাড়ি সব দিয়েও এই বাঙালি জাতির ঋণ শোধ হবে না। কারণ হচ্ছে তারা আমাদেরকে একদম স্বর্গে তুলে দিয়েছে, আমরা শুধু খালি এখন ঢুকে যাব। হুজুগে পড়ে বাঙালি যে কি করেছে সেটার খেসারত এখন হাড়ে হাড়ে দেবে। যাই হোক প্রিয় দর্শক, প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো চেতনা নিয়ে তারা হাজির হন সচিবালয়ের সামনে। তারা সচিবালয় ঘেরাও, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও, অর্থাৎ এটি করলেই মোটামুটি তাদের সব দাবি দেওয়া পূরণ হবে। আর আমরা যেটুকু বুঝতেছি, এগুলার পিছনে এরা যে প্রতিনিয়ত এই আন্দোলন, প্রতিনিয়ত এই দাবি ওই দাবি নিয়ে আসছে, এগুলা ওদেরকে দিয়ে করানো হচ্ছে। আজকে বিডিআরদের সদস্যরা তারা মাঠে নেমেছেন তাদের দাবি নিয়ে, অর্থাৎ এতদিন এই দাবি ছিল না। আর বিডিআর এর সদস্যরা নিশ্চয়ই জানেন যে প্রকৃতপক্ষে সেই বিডিআর এর হত্যাকাণ্ডের ঘটনায় মূল কি ঘটনা ছিল। তো এখন তাদেরকে উস্কিয়ে দিয়ে অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আরো মামলা করতে হবে, শেখ হাসিনাকে আরো অপদস্থ করতে হবে, শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের মাঝে ভিলেন তৈরি করতে হবে, পৃথিবীর কাছে ভিলেন তৈরি করতে হবে, এগুলো হচ্ছে মূল পরিকল্পনা। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে সেই বিডিআর এর সদস্যরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও তারা বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যখন গিয়েছেন, তখন তাদেরকে পুলিশ রুখিয়ে দিয়েছে। কতটুকু ধৈর্য ধরতে পারবে মানুষ? পুলিশ তো এই যে জুলাই আগস্টের পথে প্রতিনিয়ত মার খাচ্ছিল, প্রতিনিয়ত তাদেরকে মারছে। আপনারা দেখেছেন মেরে গাছে ঝুলিয়ে রেখেছে, অন্তত তিন থেকে চার হাজার পুলিশ তারা মেরে ফেলেছে। এরপরও তারা ক্ষান্ত হয়নি, তারপরও তারা পুলিশের উপরে চড়াও হয়। তো আমরা গতকালকেও দেখেছি একটি অনুষ্ঠানে যে পুলিশ তাদের আগের রূপে ফিরে এসেছে। আজকেও ঠিক সেভাবে পুলিশ দেখলাম যে আগের রূপে ফিরে আসছে। তো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হলে পুলিশ আগের রূপেই ফিরে আসতে হবে। জনগণ দেখলেই পুলিশ পালাতে হবে, দৌড়াতে হবে, সেটি করলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পারবে না। সুতরাং পুলিশকেও এখন রুখে দাঁড়াতে হবে। তবে এমনটাই এখন দেখা যাচ্ছে যে পুলিশ রুখে দাঁড়িয়েছে। তবে অনেকেই বলছেন যে আওয়ামী লীগ সরকারের যেই পুলিশ, তারা মানে মানে পুলিশ লীগ, অর্থাৎ তারা এখনো আওয়ামী লীগের। আসলে প্রকৃতপক্ষে কি আওয়ামী লীগের কোনো পুলিশ এখন তারা কোনো পজিশনে আছে না তাদেরকে কোনো সুযোগে রাখা হয়েছে?
এই পুলিশ, অধিকাংশ পুলিশই এখন জামায়াত শিবিরের যারা সমর্থিত ছিল, এই সমস্ত পুলিশ বা এই সমস্ত সেনাবাহিনী, এই সমস্ত বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন কাজ করছে। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে কিভাবে পুলিশ বিডিআরদেরকে হটিয়ে দিল।
গর্বিত সৈনিক ছিলাম, কিন্তু তৎকালীন শেখ হাসিনা আমাদেরকে এই গর্বিত সৈনিক থেকে তার মনের বাসনা পূরণ করার জন্য এবং তার দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করেছেন পুরো বাংলাদেশ থেকে। তো আমরা ওই রায়টা আমরা মানব না। বর্তমান বর্তমান ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে, উনার উপদেষ্টা কমিটির কাছ থেকে কি সিদ্ধান্ত আসে আপনারা এই পর্যন্ত একটা গ্রহণ করুন এবং গ্রহণ করার পরে অ্যাডহক কমিটি যারা আছে ওনারা চালিয়ে নেবেন। ধন্যবাদ।
আমি অ্যাডহক কমিটিকে ঘোষণা করছি, এটা অস্থায়ী কার্যনির্বাহী কমিটি। এখানে পরবর্তীতে এই শান্তিপূর্ণ আন্দোলন পরিচালনা করার জন্য যারা এখানে নেতৃত্ব দেবেন তারা আমাদের সকলেই বিডিআর সদস্য এবং আমাদেরই সন্তান। আমরা আশা করব আমরা কারো প্রচারণায় পড়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোন ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত থাকব না এবং আমি বিডিআর সদস্যদেরকে বিশেষভাবে আমার ভাইদেরকে অনুরোধ করব, আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে যেন অশান্তির কোনো বারুদ জ্বালাতে না পারে। প্রিয় দেশবাসী থেকে শুরু করে সকলেই জানে বিডিআর একটি সুশৃঙ্খল বাহিনী। আজ যাদের চাকরি নাই তারা এখন পর্যন্ত কোন সদস্য আমার মনে হয় কোন অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন কমিটির নাম ঘোষণা।